প্রতিটা মানুষেরই কিছু স্পেশাল রান্না থাকে, আর সেই রান্নাগুলো সবার অনেক বেশি পছন্দের হয় আর অনেক বেশি পছন্দ করে সবাই সেটাকে উপভোগ করে এবং প্রশংসা করে। যখন নিজের রান্নার ব্যাপারগুলো নিয়ে যদি অন্যের কাছে প্রশংসা পাওয়া যায়, তাহলে সেই রান্নাগুলো বারবার করতে খারাপ কি? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। এই তো আমি সকাল সকাল আমার কাজগুলো করা শুরু করেছি, আর প্রতিদিন আসলে সকাল থেকে একটু কাজটা করার ট্রাই করি, আম্মুকে একটু কাজে হেল্প করার ট্রাই করি। তো আজকে সকাল থেকে পেঁয়াজ কাটা শুরু করলাম, আলু কাটা শুরু করেছি, কারণ আজকে রান্নাটা আমি করব। আর আজকে প্রত্যেকটা রান্না আমার অনেক ফেভারিট রান্নাগুলো, সেগুলোই আজকে আমি আমার নিজের হাতে করব, আর আম্মু ঘরের অন্যান্য কাজগুলো করবে। তো এখানে আমি কিছুটা রসুন কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো তো আগে কেটে নিয়েছি, আম্মু আলু কেটে দিচ্ছিল। তো আজকে আমার পছন্দের দুইটা খাবার আমি রান্না করব, আর সেই খাবারগুলোর মধ্যে একটা খাবার আমার হাতে সবাই অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি প্রশংসাও করে। তো আজকে আমার পছন্দের দুইটা খাবার হচ্ছে মুরগি রান্না করা, চিকেন আমি অনেক বেশি পছন্দ করি, তার সাথে হচ্ছে আমি শুটকি ভর্তা বা শুটকি ভুনা যেটা বলেন না কেন আমার অনেক বেশি পছন্দের। তো আজকে আমি শুটকি ভুনা করব। আর আমি শুটকি ভুনাটা অলওয়েজ আমি পেঁয়াজ আর রসুন বেশি দিয়ে আমি ভুনা করতে বেশি পছন্দ করি। তো তার জন্য আমি এখানে অনেকগুলো রসুন কেটে নিয়েছি। আর এখানে এই যে পাকিস্তানি মুরগিগুলোকে কেটে নিচ্ছি। পাকিস্তানি মুরগিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমার আব্বুরও অনেক বেশি পছন্দ। তো আজকে আমি এই দুইটা রান্না করব। তো এইদিকে আমি কিন্তু মুরগিগুলো কেটে নিয়েছিলাম, আর মুরগির যে হাত পা গলা গলা ঘিলাগুলো ছিল সেগুলো লাস্ট ফ্রাইডেতে আম্মু রান্না করেছিল রুটি দিয়ে খাওয়ার জন্য। তা আমি এখানে জাস্ট মুরগির যে ফুল বডিটা সেটাই আমি নিচ্ছি। তো মুরগির পিসগুলো কেটে নিয়েছিলাম, আর পিসগুলো কিন্তু আমি একদম নর্মাল রেগুলার যে সাইজ সেগুলোই আমি করে নিয়েছি। তো এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি দুইটা চাপা শুটকি নিয়েছি। তো চাপা শুটকিগুলো এখন আমি ক্লিন করে নেব। আর এগুলোতে যখন আমি আঙুল দিয়ে আঁশগুলো ছাড়াচ্ছিলাম আমার কাছে অনেক বেশি মজা লাগতেছিলো। তো এটা ছিল আমার ফার্স্ট টাইম শুটকি থেকে আঁশ ছাড়ানো, কেননা সবসময় আম্মু রেডি করে দেয় আর আমি রান্নাটা করে ফেলি। তো আমি যখন মুরগি মাছটাকে আমি পরিষ্কার করতেছিলাম তখন এটার যে পা কাকনাগুলো ছিল সেগুলো টান দিচ্ছে, আর পেট থেকে একদম নাড়ি বুড়িগুলো সব বের হয়ে আসছিলো। তো আমি এগুলো ক্লিন করে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছিলাম মুরগি রান্না করার জন্য। তো এই যে এখানে আমি আলুটাকে হালকা ভেজে নিচ্ছি। আর যেহেতু চিকেনটা রান্না করতে বেশি টাইম লাগে না, পাকিস্তানি মুরগিটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য আমি আলুটাকে একটু ভেজে নিয়েছি। তো এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, আর গরম মশলাটাকে আমি দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে আমি ভেজে নেব। আর আমি অল্প মানে পেঁয়াজটা নরম হয়ে আসছে তখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি দিয়ে ভালো করে নেড়ে পানি দিয়ে একটু মিশিয়ে নিলাম যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। তো এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব আর অনেকগুলো মরিচ গুঁড়ো দিয়ে দিব, কেননা আমার কাছে মাংস তরকারিটা একটু ঝাল না হলে না ভালো লাগে না। তো অনেকগুলো মশলা দিয়ে তারপর আমি মাংসটা কষিয়ে নিয়ে তারপর এখন আমি মুরগিটাকে দিয়ে দিলাম। তো মুরগির সাথে কিন্তু আমি এখন আলুটাও দিয়ে দিয়েছি, যেহেতু আমি আলুটাকে হাফ ভাজা করে নিয়েছি, মানে হাফ সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো এখন সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হলে এটার ঝালটা মাংসের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখন আমি মাংসটাকে কয়েকবার নেড়ে চেড়ে রান্না করবো। আর এই মাংসটা রাঁধতে কিন্তু বেশি টাইম লাগে না, কেননা এই মাংসটা অনেক তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, অনেক তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। তা আমার মাংসটা রান্না করতে কিন্তু মাত্র বিশ মিনিট মতো সময় লেগেছে। মাংসটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আমি ঝোল দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়ে রান্না করে নিয়েছি। তারপর সবার লাস্টে আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন চলে আসলাম আমি শুটকি রান্না করতে। তো শুটকিটার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুনটাকে এখন দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি এটাকে নরম করে ভেজে নেব, কারণ এটা একদম পুরোপুরি ভাজার কিছু নেই, জাস্ট নরম করে ভেজে নিলেই হয়ে যায়। তারপর আমি এখানে এখন কাঁচামরিচগুলো কেটে দিলাম। এই কাঁচামরিচটা দিলে হয় কি, এটার যে একটা স্মেল আসে, অনেক ভালো লাগে। তো আমি এখানে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর এখন অনেকগুলো আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। আর আমি এই শুটকিটা মানে বেশি ঝালও না, আবার বেশি কম ঝালও না, এরকমভাবে আমি রান্না করি মিডিয়াম করে। তারপর আমি এখন দিয়ে দিলাম শুটকিটা। আর আমি শুটকিটা কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি, কেননা এটা যে কাঁটাগুলো আছে ওগুলো কিন্তু গলায় আটকে যেতে পারে, কাঁটাগুলো একটু শক্ত টাইপের হয়, তো সেজন্য আমি ব্লেন্ডার করে নিয়েছি সামান্য কিছু পেঁয়াজ দিয়ে। তো এই তো আমার রান্না শেষ। এখন আমি বলে সার্ভ করে নিলাম। তো এখানে হচ্ছে আমার মুরগি রান্নাটা, আমি আলু দিয়ে ঝোল দিয়ে মুরগিটা রান্না করে নিয়েছি, আর সাথে হচ্ছে আমার শুটকি ভুনাটা। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।